জয় জয় তারা। আজকে কিন্তু আমরা তারাপীঠ মায়ের দর্শন করলাম, আর আমার পাশেই কিন্তু রয়েছে তারাপীঠ মায়ের অন্যতম সেবাইত শ্রী গোলক মহারাজ, আর পাশে কিন্তু রয়েছে সজল ভট্টাচার্য।
সজল ভট্টাচার্য।
তো এনাদের জন্যই কিন্তু আমি মাকে ভালো করে দর্শন করতে পারলাম। তো আমার যারা দর্শকরা আসছে, যারা আমার ভিডিওটা দেখছে, কিভাবে আসবে তারাপীঠ মন্দিরে তো সবাই জানে, আশা করি আর কাউকে আলাদাভাবে বলতে লাগবে না। তো আমার দর্শকরা আসলে কীরকম কি পরিষেবা পাবে এখানে, একটু আপনি বলুন।
এখানে যে আসবেন, আমি মন্দিরেই থাকি, আমার নাম শ্রী গোলক মহারাজ।
হ্যাঁ, অন্যতম তারাপীঠের সেবাইত।
হ্যাঁ, আপনি আসবেন। আমার ভাই সজল ভট্টাচার্য, তিনিও তারামায়ের সেবায়িত। আমরা দুই ভাই মন্দিরে থাকি। যদি কোনো ভক্ত আসেন, মন্দিরে এসে খোঁজ করবেন। আমার নিজের পুজোর দোকান আছে এবং নিজে ভক্তদের থাকার জন্য আমার একটা ছোটোখাটো হোটেলও আছে মন্দিরের গায়ে। তারা এসে মন্দিরে এখানে থাকতেও পারে এবং আমাকে দিয়ে পুজো দিতে পারে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, আপনাদের এখানে আসলে কীরকম ধরনের, কেউ যদি ভান্ডারি দিতে চায়, জন্মদিন, অন্নপ্রাশন, যে কোনো অকেশনে কি কাজ হয় কিংবা পৈতে?
মায়ের মন্দিরে এই অনুষ্ঠান করলে পরে আগে থেকে ইনফর্ম করতে হয়, কারণ মায়ের মন্দিরে পৈতে এবং বিবাহ, ভান্ডারা এবং সন্ধ্যাবেলায় যজ্ঞ সবই কিছু এখানে অনুষ্ঠিত করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে আগে থেকে যোগাযোগ করতে হবে, আমি অ্যারেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা,
ভক্তরা এলে এখানে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সব ব্যবস্থা করে দেবো।
মানে আমার যারা দর্শক, যারা আমার ভিডিওটা দেখো, তো যারা তারাপীঠে আসবো বলে ঠিক করেছো, তো একবার হলেও ভিডিওটা দেখো আর যোগাযোগ করো। আচ্ছা মহারাজ, তো এখানে অন্নপ্রাশন সমস্ত কিছু আপনি অ্যারেঞ্জমেন্ট করে দেবেন, অন্নপ্রাশন থেকে শুরু বিবাহ।
এখানে অন্নপ্রাশন, বিবাহ, এবার যদি কেউ ভোগ ভান্ডারা দেয় বা যদি মনে করে যে মাকে আজকে আমি অন্নভোগ পোলাও ভোগ খাওয়াবো, তারও অ্যারেঞ্জ আমরা করে দিই, কোনো অসুবিধা হবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর থাকার জন্য বললেন আপনারই একটা হোটেল আছে পাশেই।
একদম মায়ের মন্দির অ্যাটাচ এবং সেখানে
আর মায়ের মন্দিরে আমরা কিভাবে পুজো দিয়েছি অলরেডি আগের ভিডিওটা দেখেছো, নালে এই ভিডিওর উপর দিয়েও দেখিয়ে দিলাম কিভাবে পুজো দিয়েছি। আপনারাও যদি ঠিক আমার মতন এভাবে পুজো দিতে চান, অবশ্যই কিন্তু তারা মায়ের অন্যতম সেবায়িত শ্রী গোলক মহারাজের সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়াও যারা তারাপীঠ আসবেন বলে ঠিক করছেন, এদিক ওদিক না গিয়ে চোখ বন্ধ করে গোলক মহারাজের নাম্বারে ফোন করুন আর চলে আসুন, তাই তো মহারাজ?
অবশ্যই অবশ্যই,
আর হোটেল দূরে গেলেও যা রেট আছে, তারা মায়ের মন্দিরের পাশেও থাকলেও সেই রেটই কিন্তু নেবেন। এই গোলক মহারাজের নিজস্ব একটা হোটেল আছে।
একদম একদম।
তো ভিডিওটা আর বাড়াবো না, আপনারা সবাই ভিডিওটা দেখুন আর সবার মধ্যে শেয়ার করুন, আর সবাই মিলে একবার বলুন দুহাত তুলে জয় জয় তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয়।